তো প্রত্যেকের কোন দিকে মাথা রেখে ঘুমানো উচিত, প্রতিদিন কোন দিকে মাথা দিয়ে ঘুমালে আপনাদের অবশ্যই মঙ্গল হবে, সেই বিষয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো বিষ্ণু পুরাণে বর্ণিত হয়েছে, ঔর্বমুনি সগর রাজাকে বলেছেন, প্রাচ্যাম দিশি শিরম সস্তম যময়াম অথবা নৃপ সদৈব শপথ পংশু বিপরীতন্তু রোগদম। অর্থাৎ পূর্ব দিকে মাথা রেখে শয়ন করা প্রশস্ত অথবা দক্ষিণ দিকে মাথা রেখে সবসময় শয়ন করবেন। হে রাজন, এর বিপরীত করলে অর্থাৎ পশ্চিম বা উত্তর দিকে মাথা রেখে শয়ন করলে তা রোগপ্রদ জানবেন। তো শ্রীমদ্ ভাগবতের ষষ্ঠ স্কন্ধের অষ্টাদশ অধ্যায়ের 51 নম্বর শ্লোকে শ্রী কশ্যপ মুনির নির্দেশ দিয়েছেন, পা না ধুয়ে অথবা ভিজা পায়ে উত্তর দিকে বা পশ্চিম দিকে মাথা রেখে অথবা অন্য স্ত্রীলোকের সঙ্গে কিংবা অনাবৃত বা উলঙ্গ অবস্থায় অথবা সূর্যোদয় বা সূর্যাস্তের সময় কখনো শয়ন করবেন না। শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী কেউ মারা গেলে বা মৃত্যুপথ যাত্রী হলে তাকে উত্তরমুখী করে শুয়ে রাখা হয়। বাস্তুশাস্ত্র এবং আধুনিক বিজ্ঞান অনুযায়ী পৃথিবীর চৌম্বক মেরু উত্তর দক্ষিণ বরাবর। আমাদের শরীরও একটি চৌম্বক ক্ষেত্র, যার উত্তর মেরু বা প্রধান মেরু হচ্ছে মস্তক। তাই চুম্বকের উত্তর মেরুতে আরেকটি চুম্বকের উত্তর মেরু রাখলে যেমন পরস্পর বিকর্ষণ হয়, তেমনি আমরাও যদি উত্তর দিকে মাথা দিয়ে ঘুমাই সেটি অমঙ্গলকর। যেহেতু পৃথিবীর বিশাল চৌম্বক ক্ষেত্র আমাদের শরীরের ক্ষেত্রের থেকে কোটিগুণ বেশি শক্তিশালী, তো এর ফলে রক্ত সঞ্চালনে ব্যাঘাত ঘটে, মানসিক চাপ, হতাশা, দুঃখ কষ্ট, আলস্য, অস্থিরতা, ইচ্ছাশক্তির হ্রাস এবং মস্তিষ্ক ও হৃদরোগ সহ নানা শারীরিক রোগের সৃষ্টি হয়। তো পশ্চিম দিকে মুখ করে ঘুমালে দুঃস্বপ্ন, নিদ্রালস্য, কর্মস্পৃহা হ্রাস হয় এবং অস্থিরতার সৃষ্টি হয়। দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমালে সুখ, ধন ও সৌভাগ্য বর্ধক হয়, আরামদায়ক ঘুম হয়, বল বৃদ্ধি হয়, উচ্চ রক্তচাপ হ্রাস পায় ও উদ্বেগজনিত সমস্যা হ্রাস করে। পূর্ব দিকে মাথা দিয়ে ঘুমালে সুস্বাস্থ্য, উত্তম ঘুম, স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধি পায়, কর্ম উদ্যম হয়, শরীরে বল বৃদ্ধিকারক, আধ্যাত্মিক অগ্রগতি হয়। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী যেহেতু আমাদের এই গ্রহ পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তিত হয়। তাই পূর্ব দিকে মাথা রেখে ঘুমালে কফ, বাত, পিত্তের ভারসাম্য বজায় থাকে। সকল দিকের মধ্যে পূর্ব দিকে ঘুমানো সর্বশ্রেষ্ঠ। যেহেতু সূর্য পূর্ব দিকে উদিত হয়, ব্রাহ্ম মুহূর্ত সময়কালে সাত্ত্বিক তরঙ্গ আমাদের পূর্বমুখী মস্তিষ্কের মস্তকের ব্রহ্মরন্ধ্র দিয়ে প্রবেশ করে আমাদের দেহ আধ্যাত্মিক শক্তি এবং সাত্ত্বিক প্রভাব লাভ করে। যারা দক্ষিণ গোলার্ধে বাস করেন, যেমন Australia, New Zealand, South Africa, Argentina বা চিলিতে, তারা দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমাবেন না, সর্বদাই পূর্ব দিকে মাথা রেখে ঘুমাবেন। তো সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে কলিযুগের মহৌষধ হরিনাম সংকীর্তন। ঘুমানোর আগে হাত পা ধুয়ে মুছে এরপর পরিষ্কার বস্ত্রে ঘুমাবেন। ঘুমানোর আগে গুরু প্রণাম মন্ত্র, কৃষ্ণ প্রণাম মন্ত্র উচ্চারণ করে প্রার্থনা করবেন। ভোরে শয্যা ত্যাগ করে গুরু কৃষ্ণের নিকট প্রার্থনা ও কৃতজ্ঞতা জানাবেন। বসুন্ধরা মাতাকে প্রণাম করবেন। স্নান, তিলক আচমন করে সূর্য প্রণাম করবেন। তুলসী দেবীকে প্রণাম করবেন। ভগবানকে প্রণাম করবেন। হরিনাম জপ করবেন এবং মঙ্গল আরতি করবেন। হরে কৃষ্ণ।